একটি বিশেষ বিজ্ঞপ্তি, একটি বিশেষ বিজ্ঞপ্তি। এতদ্বারা মুসাপুর ইউনিয়নের সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী 12, 13, 14 আগস্ট 2025 মুসাপুর ইউনিয়নের যে সকল মানুষ বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা পেয়ে থাকেন, তাদের লাইভ ভেরিফিকেশন মুসাপুর ইউনিয়ন পরিষদে অনুষ্ঠিত হইবে। 12ই আগস্ট 2025 রোজ মঙ্গলবার, 1, 2, 3 নং ওয়ার্ড, 13ই আগস্ট 2025 রোজ বুধবার, 4, 5, 6 নং ওয়ার্ড, 14ই আগস্ট 2025 রোজ বৃহস্পতিবার, 7, 8, 9 নং ওয়ার্ড। তাই সকল ভাতা ভোগীদের উক্ত সময়ে সশরীরে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হইল। যে সকল ব্যক্তি উপস্থিত থাকিতে পারিবে না, তাদের ভাতা বাতিল বলে গণ্য হইবে। আসার সময় আইডি কার্ড ও মোবাইল সাথে নিয়ে আসতে হবে। অনুরোধক্রমে উপজেলা সমাজ সেবা অফিসার ও মুসাপুর ইউনিয়ন পরিষদ, সন্দ্বীপ, চট্টগ্রাম।